আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা যাব আমাদের জামাইবাবুর বাইক কেনার উদ্দেশ্যে। তো প্রথমে আমরা ট্যাঙ্কির তেল ফুল করে নিলাম, যেহেতু অনেক দূরের পথ। তারপর আমরা রাস্তায় চলা শুরু করলাম। চারিদিকে সবুজে ঘেরা, আকাশের মেঘ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আবহাওয়া। তো মনে হচ্ছিল প্রকৃতি আমাদের সাথেই আছে। তো আমরা আস্তে আস্তে চলে আসলাম খুলনা শিরোমণিতে পয়েন্ট। তো জিরো পয়েন্ট থেকে আমরা আস্তে আস্তে রওনা দিলাম খুলনা সিটি রাইডার্সের উদ্দেশ্যে, কারণ সুজুকি সিটি রাইডার্সে আমরা বাইক কিনতে যাব। তো আমাদের বাইক আগে থেকেই রেডি করা ছিল, যেহেতু আমরা আগে থেকেই ফোনে বুকিং দিয়ে রাখছিলাম। তো যে আমরা বাইকটা হাতে পেয়ে গেলাম, দেখি তারা সব কিছু রেডি করে রাখছিল। এরপর বাইকটা চারপাশ আমরা ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু ঠিক আছে কিনা। তারপর ওখানে সার্ভিসম্যান তিনি আমাদেরকে সব বুঝিয়ে দিচ্ছিল এবং সাথে সাথে সব কিছু ঠিক আছে কিনা আমাদের দেখাই দিচ্ছিল। এবং সাথে আর একজন ছিল, সে সবগুলো মার্ক করছিল যে ঠিক আছে কিনা। বাইকটি সব দিক থেকেই আলহামদুলিল্লাহ খুবই পছন্দ হয়েছিল, কারণ এর আগেও আমরা একটা বাইক কিনছিলাম খুলনা থেকে, সুজুকি গিক্সার FI ABS। তো সেই বাইকটা সব কিছু আনইজি ছিল, ব্রেক কন্ট্রোল খুবই বাজে ছিল, মোটামুটি কথা ইজি ছিল না আর কি। কিন্তু সেই তুলনায় এই বাইকটা সব কিছু ইজি ছিল এবং brake system, control system, tyre হাওয়া সব কিছু আলহামদুলিল্লাহ ভালো ছিল। লুকিং গ্লাস এবং আপনার হেডলাইট, আলো সব কিছু উনি চেক করে দিচ্ছিলো আমাদেরকে। যাই হোক, এনারা খুবই আন্তরিক ছিল, খুবই ভালো লাগলো। এবং পাশাপাশি আমাদের জামাই বিটা সে পাশে দাঁড়িয়ে সব কিছু দেখছিলো, সে নিজে সব কিছু বুঝে নিচ্ছিলো যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা বা বিষয়টা কেমন। তো যাই হোক, ওনারা আমাদেরকে বুঝবাজ দিয়ে গেল, সব কিছু বুঝাই দিল। বোঝানোর পরে এই যে জামাই বিটা সে স্বাক্ষর করলো যে হ্যাঁ আমি সব কিছু বুঝে পেয়েছি, এবং সার্ভিসম্যান ভাই উনিও স্বাক্ষর করলো যে হ্যাঁ আমরা সব কিছু বুঝে পেয়েছি এবং স্বাক্ষর করলো। তো তারপর আমরা চলে আসলাম, সবাই মিলে ছবি তোলা শুরু হয়ে গেল। জামাই বিটা খুবই এক্সাইটেড নতুন গাড়ি কিনে, এবং আমাদের চাচা ছিল সাথে। চাচা R15 কেনার সময় বলছিল যে যতটা ফিল না পেয়েছে তার থেকে বেশি ফিল পেয়েছে সে আজকে, কারণ তার বোনাই হয়। যাই হোক, সবাই মিলে ছবি তোলায় ব্যস্ত এবং আমি ভিডিও করছিলাম তাদের সাথে। ছিল আমাদের সিরাজগঞ্জের দুইজন আত্মীয়, তারাও আমাদের সাথে আসছিল। তো যাই হোক, সব মিলিয়ে গাড়ি কেনা শেষ, ছবি তোলাও শেষ, কিছু সময় খুনসুটিতে মেতেছিল ওরা। তারপর আমরা শেষমেশ রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এবং আমাদের যে গাড়িটা নিয়েছিল আরেকজন, কিন্তু জামাই বেটা সে নতুন ড্রাইভার, সে গাড়ি চালাতে পারে না, যার কারণে আরেকজনের কাছে দেওয়া হয়েছিল। তো আস্তে আস্তে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সাথে।